মায়েরা বেশিরভাগই তাদের বাচ্চাদের জন্য পর্যাপ্ত দুধ উৎপাদন করার ক্ষমতা নিয়ে চিন্তিত। এই উদ্বেগ সাধারণত মায়েদের বুকের দুধ খাওয়ানো বন্ধ করে কৃত্রিম খাওয়ানোর জন্য একটি কারণ হয়ে দাঁড়ায়। কোন খাবারগুলি বুকের দুধ খাওয়ানো মায়েদের বুকের দুধের সরবরাহ বাড়াতে সাহায্য করতে পারে? ওরাল গ্যালাক্টাগোগস নামে পরিচিত পদার্থ দুধ উৎপাদনকে উদ্দীপিত করে। কিছু ভেষজ মৌখিক গ্যালাক্টাগোগ যা মহিলারা তাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। এক মেথি। মেথির বীজ সবুজ পাতা। মেথির বীজের ইস্টেরোজেনিক কার্যকলাপ রয়েছে যা মায়ের দুধ উৎপাদনে কার্যকর। মেথি যে কোনো রূপে ডায়েটে যোগ করা যেতে পারে, এমনকি মায়েরা দিনের বেলায় মেথি বীজের চা অন্তর্ভুক্ত করতে পারেন। দুই শতভারী। শতবরী ফলিক অ্যাসিড, ভিটামিন এ, সি এবং কে, ফাইটোস্ট্রোজেন এবং ট্রিপটোফেন দ্বারা লোড হয়, যা প্রোল্যাকটিন উৎপাদনকারী কোষগুলিকে বাড়ায়, যা দুধের উৎপাদন বৃদ্ধি করে। তিন অশ্বগন্ধা। অশ্বগন্ধা ভারতীয় জিনসেং নামেও পরিচিত একটি গ্যালাক্টাগগ হিসাবে কাজ করে, যা পুষ্টির মান এবং সেই সাথে দুধ উৎপাদনের পরিমাণ বাড়ায়। চার আজওয়াইনের বীজ। আজওয়াইনের বীজে রয়েছে ফাইটোএস্ট্রোজেন উপাদান যা দুধ উৎপাদন বাড়ায়। পাঁচ মোরিঙ্গা পাতা। সজনের পাতা মোরিঙ্গা পাতা নামেও পরিচিত। মোরিঙ্গা পাতায় ফাইটোস্টেরল যৌগ থাকে, যার একটি ল্যাক্টোগোগাম প্রভাব রয়েছে। ল্যাক্টোগোগাম হরমোন প্রোল্যাকটিনকে উদ্দীপিত করে, যা দুধ উৎপাদনের জন্য দায়ী। গ্যালাক্টাগোগের এই ফর্মগুলি ফার্মা ফর্মেও পাওয়া যায়, যা পাউডার বা ক্যাপসুল আকারে থাকে। তবে তাদের কাঁচা আকারে তাজা খাওয়া এবং প্রতিদিনের ডায়েটে কোনো না কোনো উপায়ে অন্তর্ভুক্ত করা সর্বদা ভালো।